আর চুঁচুড়া মগরা ব্লক অফিসে ফের শুরু শুনানি। কমিশনের কড়া নির্দেশে ফের শুরু হয়েছে শুনানি। SIR শুনানি বন্ধ করেন বিধায়ক অসিত মজুমদার। BLA-2দের শুনানি কেন্দ্রে ঢুকতে দেওয়ার দাবি, শুনানি কেন্দ্রে তালা ঝুলিয়ে দেন বিধায়ক। আর এবার কমিশনের কড়া নির্দেশে ফের শুরু হয়েছে শুনানি। শুনানি কেন্দ্রে বিধায়ককে সেখান থেকে দাবি করা হয়েছিল যে BLA-2দের শুনানি কেন্দ্রে ঢুকতে দেওয়ার দাবি, আর শুনানি কেন্দ্রে তারপর তালা ঝুলিয়ে দেন বিধায়ক। ঠিক কি ঘটনাটা ঘটেছিল জানবো, ঠিক কি হয়েছিল আজ,
হ্যাঁ এসডিও সাহেব, আপনার কাছেও আসছি। আমি ভিডিও দিয়ে শুরু করেছি। আমার বিএলও টুরা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন বিএলও টুরা থাকবে ভেতরে হিয়ারিংয়ে, আর যদি আপনারা থাকতে না দেন আমাদের লিখিত দিতে হবে। হ্যাঁ, বিএলও টু দেখুন, আমরা যখন ক্যান্ডিডেট হই তখন আমাদের এজেন্টরা তো বুথে থাকে, তাই ক্যান্ডিডেট হলে এজেন্টরা যদি বুথে থাকতে পারে তাহলে আমাদের এজেন্টরা হিয়ারিংয়ে কেন থাকবে না? এসডিও সাহেব দেখুন, আপনার সাথে আমাদের মধুর সম্পর্ক, কিন্তু দলের বাইরে আমি যেতে পারবো না। হয় আপনাকে লিখে দিতে হবে বিএলও টুরা থাকবে না, আইদার বিএলও টুরা থাকবে, দুটো যে কোনো একটা পথ নিতে হবে। বিএলও টুরা থাকবে না যদি আপনাকে বলেন তাহলে আমাকে লিখে দিতে হবে বিএলও টুরা থাকবে না, আমি চলে যাব। হ্যাঁ, আর এই যে হিয়ারিংয়ে এলোমেলো ডাকা হচ্ছে এগুলোও তো ঠিক হচ্ছে না। যাদের পাসপোর্ট আছে, সমস্ত ডকুমেন্টস আছে, 30-40 বছর ধরে আছে, তাদের হিয়ারিংয়ে কেন ডাকছেন? না না, ম্যাপিং আছে, 2002-এ নাম আছে, তাদেরও ডাকছেন। না না, রোলটা তো তৈরি করেন আপনারাই। এসডিও সাহেব ডাকবেন কেন? আমার কথা হচ্ছে মানুষকে হ্যারাস করবেন কেন? না না, এটা চলবে না, আপনি বিডিওর সাথে কথা বলুন।
ঠিক কি হয়েছিল আজ আপনারা দেখলেন। SIR শুনানি বন্ধ করেন বিধায়ক, কারণ BLA-2দের শুনানি কেন্দ্রে ঢুকতে দেওয়ার দাবি করা হয়। শুনানি কেন্দ্রে তারপর তালা ঝুলিয়ে দেন বিধায়ক। তবে কমিশনের কড়া নির্দেশে ফের শুরু হয়েছে শুনানি। সোমরাজ প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সোমনাথ প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সরাসরি সোমনাথের থেকে একবার জানবো। সোমনাথ, শুনানি কেন্দ্রে তালা ঝুলিয়ে দেন বিধায়ক, তবে তারপরে হিয়ারিং শুরু হয়েছে, কখন কিভাবে শুরু হলো?
হ্যাঁ দেখো, সকাল থেকেই যে লাইনে, দীর্ঘ লাইনে দাঁড়িয়ে ছিল যারা শুনানির জন্য এসেছিল, চুঁচুড়া বিধানসভা থেকে অনেকে এসেছিল। সেই অনেক বয়স্ক মানুষরা তারা এসেছেন, কি কারণে এসেছেন সেটার জন্য বিধায়ক এখানে জানতে এসেছিলেন যে কেন বয়স্ক যারা মানুষ রয়েছে বা সরকারি চাকরি যারা করে এবং BLA-2 যাদেরকে, তাদেরকে কেন ঢুকতে দেওয়া হচ্ছে না। সেই কারণে বিধায়ক তার বিডিও অফিসে তার জানে যে চুঁচুড়া মগরা ব্লকের অফিসে তারা জানার চেষ্টা করে এবং কথা বলে যে বিডিও যারা BLA-2 তাদেরকে যদি ভেতরে না ঢুকতে দেওয়া হয় তাদের যে কি সমস্যা, তারা সেই সময় যখন ফর্ম দেওয়া হচ্ছিল বিভিন্ন বাড়িতে SIR form, তখন তো তারা ছিলেন, কিন্তু তারা অনেক সময় সইও করেছেন সেই সব ফর্মে। কিন্তু এখন যারা যাদের যে যে সমস্যা, সেই সমস্যা বয়স্ক মানুষদেরও তার এই লাইনের মধ্যে দাঁড়াতে হচ্ছে দীর্ঘক্ষণ। সেই কারণে বিধায়ক বিষয়টা জানতে এসেছিলেন, কিন্তু BLA-2দের যখন ভেতরে ঢুকতে না দেওয়া হচ্ছে সেই কারণেই মেন গেট, সেই গেট বন্ধ করে দিয়েছিলেন দীর্ঘক্ষণ। আরো যারা সাধারণ মানুষ এসেছিলেন আজকে শুনানির জন্য, তারা দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়েছিলেন। পরবর্তী ক্ষেত্রে মানবিক দিকে চিন্তা ভাবনা করে বিধায়ক বলেন যে মানবিকতা ভেবে আজকে যেহেতু অনেকে লাইনে, বয়স্ক মানুষেরা লাইনে দাঁড়িয়ে রয়েছে, দীর্ঘক্ষণ অনেকে লাইনে দাঁড়িয়ে রয়েছে, সেই জন্য আজকে শুনানি চলুক, যে দীর্ঘ আবার আমরা কথা বলবো। যদি আমাদের লিখিত BLA-2 যদি না ভেতরে ঢুকতে দেয় তাহলে আগামী দিন আমরা আবার বন্ধ করব। কিন্তু এই বিষয়ে দেখো, আমি তোমাকে দেখানোর চেষ্টা করব যে দীর্ঘক্ষণ যে বয়স্ক মানুষেরা দীর্ঘক্ষণ তারা লাইনে দাঁড়িয়ে রয়েছে, বয়স বসে রয়েছে, কতক্ষণ যে বসে রয়েছে জানার চেষ্টা। কতক্ষণ এসেছেন আপনি?
এইটা আমার কাছ থেকে ঘুরে গেলেন।
হ্যাঁ, অনেক। কখন এসেছেন আপনি? কখন এসেছেন?
আমি যে সকাল 8টায়।
8টা থেকে বসে আছেন।
হ্যাঁ,
আপনাদের বয়স্কদের জন্য কিছু ব্যবস্থা করেনি আলাদাভাবে? যে
না, কেউ কিছুই ব্যবস্থা করেনি। এইভাবেই দাঁড়িয়ে আছি, বসে আছি, লাইনে দাঁড়িয়ে আছি।
কখন ডাকবে কিছু জানতে পারছেন না, মানে কখন কি বলবে সেটাও এসে জানাচ্ছে না।
না। না।
দেখো তোমাকে আরো।
একেবারে সোমনাথ, বোঝাই যাচ্ছে সকাল 8টার সময় এসেছেন এই বৃদ্ধ এবং এখন প্রায় 2টো বাজতে চলেছে, তবে এখনো পর্যন্ত তিনি দাঁড়িয়ে রয়েছেন, অপেক্ষা করছেন। এভাবেই হয়রানির শিকার হতে হচ্ছে সাধারণ মানুষকে, সেই ছবিটাই ধরা পড়ছে। তবে কমিশনের কড়া নির্দেশে ফের শুরু শুনানি চুঁচুড়া মগরা ব্লক অফিসে।
আমরা চাইছি স্পেসিফিক আইন দেখান, বিএলও টুরা থাকতে পারবে না, এরা দেখাতে পারছে না। যে বৃদ্ধ মানুষগুলোকে অন্যায়ভাবে নোটিশ করা হয়েছে তাদের কথা ভেবে কিছু সময়ের জন্য আমরা ছেড়েছি এবং বিএলও টুরা না ঢুকলে কালকে থেকে আবার বন্ধ।
আমরা শুনলাম হুঁশিয়ারি দিচ্ছেন বিধায়ক, তিনি বলছেন যে বিএলওদের ঢুকতে না দিলে কাল ফের বন্ধ হবে শুনানি। তবে আজ কি হয়েছিল? SIR শুনানি বন্ধ করেন বিধায়ক, BLA-2দের শুনানি কেন্দ্রে ঢুকতে দেওয়ার দাবি করা হয়, তারপরেই শুনানি কেন্দ্রে তালা ঝুলিয়ে দেন বিধায়ক। আর এরপর কমিশনের কড়া নির্দেশে ফের শুরু শুনানি চুঁচুড়া মগরা ব্লক অফিসে।
আমরা জানি যে SIR শুনানি বন্ধ করেন বিধায়ক অসিত মজুমদার। BLA-2দের শুনানি কেন্দ্রে ঢুকতে দেওয়ার দাবি করা হয়, আর এরপরেই শুনানি কেন্দ্রে তালা ঝুলিয়ে দেন বিধায়ক।
পারে, তাহলে আমাদের এজেন্টরা হিয়ারিং এ কেন থাকবে না? এসডিও সাহেব দেখুন, আপনার সাথে আমাদের মধুর সম্পর্ক।
শুধু চুঁচুড়ার নয়, আরো দুই বিধানসভা এলাকার হিয়ারিং চুঁচুড়া মগরা ব্লক অফিসে শুনানি বন্ধ হওয়ায় ভোটারদের হয়রানি চরমে।
এইটাই হচ্ছে প্রতিবাদ। এই যে মানুষটা এসছে দেখুন, হাঁটতে পারে না, সেই 2002 নাম আছে, তাদেরকেও ডাকা হচ্ছে। এইটাই হচ্ছে প্রতিবাদ। এই যে মানুষটা এসছে দেখুন, হাঁটতে পারে না, সেই মানুষটা এসছে দেখুন, এদের জন্যই বলা, একটু আপনাদের তো কর্পোরেট করতে হবে আমাদের সঙ্গে।
না না, একটা কথা বলছি, শুনুন শুনুন, বলছি বিষয় হচ্ছে যে 2002-এ যাদের নাম আছে এবং যাদের এবং ধরুন অনেক অনেক লোকেদের যাদের অথেন্টিক ডকুমেন্টেশন আছে, তারপরেও তাদেরকে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে
তাদেরও ডাকা হচ্ছে।
নাম বাদ দেওয়ার জন্য, সেটা কি চান আপনারা?
নাম বাদ দেওয়ার জন্য। তো আপনারা কি সেটা চান যে নামটা বাদ যাক?
ও তাহলে চলে যান, নাম্বার দিন আর ফোন করে নিয়ে আস। এটাই চাই না।
এটাই চায় না, এক এক আপনাদের কথাটা গিয়ে বলছি, আপনাদের কথাটা গিয়ে বলছি।
ঠিক আছে, আমরা আপনার কথা বলছি, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 আছে,
ঠিক আছে, দাঁড়া, ওটা বন্ধ কর।
জন্য লড়াই করে বন্ধ করে দিন, আমাদের লড়াইটা আপনাদের জন্য।
আপনি
আচ্ছা আচ্ছা।
একদিকে আপনারা দেখলেন চুঁচুড়া মগরা ব্লক অফিসে সেখানে BLA-2 কে শুনানি কেন্দ্রে ঢোকার জন্য বিধায়ক দাবি করেন, সেখানে তালা ঝুলিয়ে দেওয়া হয়, তবে সেখানে ফের শুনানি শুরু হয়েছে। তবে অন্যদিকে BLA-2 নিয়ে কড়া নির্বাচন কমিশন, শুনানিতে BLA-2 দের না ঢোকার নির্দেশ। আরো একবার আপনাদেরকে জানাবো, BLA-2 নিয়ে কড়া নির্বাচন কমিশন, শুনানিতে BLA-2 দের না ঢোকার নির্দেশ দেওয়া হয়েছে। সোমরাজ প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি সোমরাজের থেকে জানবো। সোমরাজ, কমিশনের তরফ থেকে ঠিক কি কি নির্দেশ দেওয়া হয়েছে BLA-2 দের উদ্দেশ্যে?
দেখো, আজ সকালেই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল সব জেলার জেলাশাসক তথা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারদের নির্দেশ পাঠিয়েছেন এবং সেখানে বলা হয়েছে যে কোনোভাবেই শুনানি কেন্দ্রে BLA-2 অর্থাৎ বিভিন্ন রাজনৈতিক দলের BLA-2রা ঢুকতে পারবেন না। এই নির্দেশের পরেও যদি BLA-2রা ঢোকেন এবং সেই সংক্রান্ত অভিযোগ আসে তাহলে কমিশন শাস্তিমূলক পদক্ষেপ নেবে এবং এর দায়িত্ব নিতে হবে সংশ্লিষ্ট বিধানসভার electoral registration officer, additional electoral registration officer এবং বিএলওকে। কারণ তাদেরই কিন্তু এই শুনানি কেন্দ্রে চলছে এসআইআর প্রক্রিয়ার শুনানি, তাই কোনোভাবেই যাতে বিএলএ টুরা না ঢোকে সেটা নিশ্চিত করতে হবে। এটি গেল একটি নির্দেশ। দ্বিতীয়টি হচ্ছে, কিছুক্ষণ আগে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার, কলকাতা পুলিশের পুলিশ কমিশনার মনোজ কুমার ভার্মাকেও একটি বার্তা দিয়েছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল। তিনি জানিয়েছেন যে যাতে কোনোভাবেই শুনানি কেন্দ্রে শুনানি ব্যাহত না হয় সেটা নিশ্চিত করতে হবে। তার জন্য পর্যাপ্ত পুলিশি নিরাপত্তার ব্যবস্থা যাতে থাকে এবং কোনোভাবেই শুনানি কেন্দ্রে শুনানি যাতে বন্ধ না হয়, ব্যাহত না হয়, আইন শৃঙ্খলা জনিত যাতে কোনো রকম সমস্যা না হয় সেটাও নিশ্চিত করতে হবে। রাজ্য পুলিশের ডিজি এবং কলকাতা পুলিশের পুলিশ কমিশনারকে ইতিমধ্যেই জাতীয় নির্বাচন কমিশনের যে গাইডলাইন এসআইআর শুনানি প্রক্রিয়া নিয়ে, যেখানে স্পষ্ট বলা হয়েছে বিএলএ 2 কোনোভাবে ঢুকতে পারবেন না শুনানি প্রক্রিয়ায়, জাতীয় নির্বাচন কমিশনের সেই গাইডলাইনও রাজ্য পুলিশের ডিজি ও কলকাতা পুলিশের পুলিশ কমিশনারকে মনে করিয়ে দেওয়া হয়েছে বলে কমিশন সূত্রে খবর। অর্থাৎ একদিকে যেমন জেলা শাসকদের নির্দেশ দেওয়া হয়েছে, অন্যদিকে রাজ্য পুলিশের ডিজি এবং কলকাতা পুলিশের পুলিশ কমিশনারকেও স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে, বলা হয়েছে জাতীয় নির্বাচন কমিশনের গাইডলাইন এবং বিএলএ 2 নিয়ে বিএলএ 2 ঢুকে বা তাকে ঢোকাকে কেন্দ্র করে যাতে কোনো রকম এসআইআর প্রক্রিয়া কোনোভাবে ব্যাহত না হয়, শুনানি প্রক্রিয়া যাতে কোনোভাবে ব্যাহত না হয়, তার জন্য পর্যাপ্ত পুলিশি নিরাপত্তা ব্যবস্থা যাতে শুনানি কেন্দ্রগুলিতে থাকে সেটাও নিশ্চিত করতে হবে রাজ্য পুলিশের ডিজি এবং কলকাতা পুলিশের পুলিশ কমিশনারকে।
একেবারেই।